চাচা, আপনার খামার করার বয়স কত?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। তাহলে তো আপনার কাছে কিছু তথ্য নেওয়া যাবে। তাও পঁয়তাল্লিশ। দরদাম কত আসে?
চল্লিশ ভাঙবা।
পঁচিশ ছাব্বিশ দাম বলে। এই গরু তো এই দাম তো হওয়ার কথা না ভাই,
বাজার কম।
বাজার বাজার খারাপ, সেই জন্য এরকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আসছি জয়পুরহাট জেলার অন্তর্গত ক্ষেতলাল উপজেলা একটা হাট আছে, নাম হচ্ছে হোপের হাট। এখানে মূলত প্রতি শুক্রবার করে সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত গরু কেনা বেচার কাজ করা হয়। বিশেষ করে এখানে হাটটা লেগে যায় জোহর নামাজ শেষ হওয়ার শেষ থেকে অবশ্য মানে এই হাটের বেচাকেনা শুরু হয়। দেখুন, হাটটি ছোট হলেও গরু কিন্তু অবশ্য বেশ ভালো করে উঠছে আজকে। অবশ্য আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু শাহিওয়াল তাদের গরু আছে এদিকে, এদিকে হচ্ছে দেশি গরু আছে। আমার ভিডিওর সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো আজকে ইনশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? চাচা চাচা দাম কত এটা? চাচা চাওয়া দাম কত এটা? চাওয়া দাম
আটচল্লিশ আটচল্লিশ
কত? আটচল্লিশ। দরদাম বলে কত করে?
চল্লিশ
চল্লিশ। চামড়া তো মনে হচ্ছে স্লিম চামড়া দেখে মনে হচ্ছে একবারে একবারে স্লিম। আচ্ছা বয়স কত আছে এটার? বয়স কত আছে? বয়স পাঁচ দাঁত হয়েছে।
পাঁচ দশ হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে। দর্শক সঙ্গে থাকুন, দেখি আর আর কটা কালেকশন দেখায়। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? চাচা দেখি গরু, চাচা মস্তবার গরু আনছেন চাচা আজকে। চাচাটা বাড়ি গরু চাচা, দরদাম কত বলে এটার? পঁচাশি দাম বলতেছে। আপনার আপনার চাওয়া দাম কত এটার? নব্বই। তার মানে পাশের পাশে এসে আটকে গেছে নাকি? চাচা লাস্ট দাম কত হলে হবে এটা? লাস্ট দাম কত হলে হবে? সেল হবে আপনার দাম আশি হলে বিক্রি করবেন। ও আচ্ছা ঠিক আছে। দর্শক সঙ্গে থাকুন, দেখা যাক আরেকটা দেখাই। আসসালামু আলাইকুম। পুরো চাওয়া দাম কত বড় ভাই? চাওয়া দাম সত্তর। বয়স কি দুই দাঁত নাকি? দুই দাঁত বয়স। আচ্ছা দুই দাঁত বয়স, চাওয়া দাম সত্তর হাজার। দর দাম কত বলে? পঁচপান্ন ষাট ভাঙে বলতেছে। আচ্ছা দেখুন দর্শক, এগুলো এই এইসব গরু কিন্তু যারা বাসায় যারা পালে বা যারা খামার যারা করে তাদের জন্য কিন্তু মানে একটা ভালো কোয়ালিটি সম্পন্ন গরু, বেশ ভালো গরু। দেখুন এগুলো গরু অবশ্য মানে যখন বাছুর হবে দুধ অবশ্য দেবে। এটা যদিও এটার মানে দুধের একটু এটা কম, কোয়ালিটিটা কম, তারপরেও কিন্তু বেশ ভালো একটা দুধ আসবে অবশ্য। দেখা যাক আর কয়েকটা গরু দেখে আপনাদেরকে, আমার সঙ্গে থাকবেন।
ভাই কয় দাঁত ভাই, কয় দাঁত গরুটা ভাই? নাম কত বড় ভাই? নাম কত গরুটার ভাই? নাম তেতাল্লিশ। চাওয়া দাম, দর দাম কত বলে ভাই? পঁয়ত্রিশ বলে। বাড়ির নাকি ব্যবসা ভাই? বাড়ির গরু? বাড়ির গরু আনছেন মাশাল্লাহ। বাড়ির গরু তাহলে তো ভাই একটু মহব্বত ভালো হাত ভালো তো হওয়ার কথা ভাই, মহব্বত গরুর প্রতি। আচ্ছা ভাই, বয়স ভাই এটা বয়স কত ভাইয়া? দুই দাঁত বয়স। আচ্ছা ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। দর্শক সঙ্গে থাকুন, দেখুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাশাল্লাহ। দেখি আপনি একটা ভাই গরু নিয়ে আসছেন ভাই, সাইজ দেখে তো মনে হচ্ছে একবারে বেশ ভালো। ভাই চাওয়া দাম কত ভাই এটার? চাওয়া দাম কত এটা গরুটার? চাওয়া দাম পঁয়ষট্টি। বাড়ি গরু এটা? বাড়িতে বোধ হয় আরো গরু আছে নাকি? মাশাল্লাহ। দরদাম আসে কত? দরদাম কত আসে? পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, ষাট ভাঙতে বলতেছে। ও বড় ভাই, লাস্ট দাম কত হলে আসবে? ষাটের কম হবে না? ও ঠিক আছে বড় ভাই। এ বড় ভাই, দাম কত গরুর ভাইয়া? দাম কত গরুর?
পঁয়তাল্লিশ
তাও পঁয়তাল্লিশ। দরদাম কত আসে?
চল্লিশ ভাঙবা কোথায়?
চল্লিশ ভাঙবার কথা, বিয়াল্লিশ হলে দেবেন নাকি গরুটা? বিয়াল্লিশ তেতাল্লিশ। ও দেখুন দর্শক, যারা গরু যারা খামার করেন যারা, তারা কিন্তু এসব গরু কিনতে পারবেন। বেশি আপনাদের ইনভেস্ট করতে হবে না খামারে। এরকম জাস্ট পাঁচ থেকে ষাটটা গরু কিনবেন, পাঁচ থেকে ষাটটা গরু কিনবেন, গরুর হচ্ছে ট্রিটমেন্ট করবেন, ভালো মতো খাবার দিবেন, দেখবেন গরু একবারে আপনার তরতাজা হয়ে একবারে মানে একবারে আপনার বেশ একটা আপনার হচ্ছে যে ভালো কোয়ালিটির একটা আপনার মূলধন দেবে ইনশাল্লাহ। তাই বলবো যারা খামার তারা করবেন, শাহিওয়াল জাতের হোক কিংবা দেশি হোক কিংবা ক্রস হোক বা যে যে কোনো কোয়ালিটির গরু হোক না কেন, গরু একটু দেখে শুনে কিনবেন, তাহলে আপনাদের প্রফিটটা ভালো হবে ইনশাল্লাহ। দেখি আরেকটা গরু দেখি। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন আঙ্কেল?
ভালো বাবা।
আপনার এই গরুর দাম কত আঙ্কেল?
বাবা দাম তো চাচ্ছি বান্ন হাজার বাবা।
বান্ন হাজার দাম চাচ্ছেন। চাচাটা বাড়ি গরু চাচা?
হয় বাবা, বাড়ি করবো বা।
বাড়ি গরু, বাড়িতে গরু আছে আর আপনার?
আরো পাঁচটা আছে।
মাশাল্লাহ। অনেক বাছুর নেই চাচা? গাই বাছুর, মাশাল্লাহ।
বাছুর ভাই না। হ্যাঁ,
চাচা আপনার খামার করার বয়স কত?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। তাহলে তো আপনার কাছে কিছু তথ্য নেওয়া যাবে।
হয় বা।
যদি বলতেন যে খামারের লাভটা কিরকম চাচা একটু।
ও বা, বছরে আল্লাহ দিলে আমি তো গাবি করি তো, ওই জন্য বছরে মনে করি চারটা করে বাছুর পাই।
আচ্ছা, বছর চারটা পান। দুধ কিরকম পান? দুধ
চারটা দুধ হয় আমার প্রতি বছরে, আমার একটা করে ছয় লিটার করে দুধ হয়।
একটা করে গরু, একটা করে গরু ছয় লিটার করে দুধ দেয়। বেশি বড় করে মাঝারি সাইজের গরু। চাচা খরচ কিরকম আছে চাচা?
হ্যাঁ,
খরচ কিরকম? খরচ খরচ
খরচ আমার মাসে নাও যদি খরচ হয় তাও আট হাজার নয় হাজার, খুব বেশি কিলা লাগে না দেশি গরু।
যাবে। আচ্ছা আচ্ছা, ঘাস পাতা কি আপনার কি মানে নিজের জমিতে চাষ করেন নাকি?
জমিতে চাষ
সেহেতু তো আপনার তাহলে তো হয়তো বা মানে বেশি মানে লস হবে না, তাই না?
হয় বা হয়।
চাচা শোনেন, চাচা গরুটা বয়স কত চাচা?
এটা বয়স এটা বয়স চোদ্দ মাস বয়স।
হ্যাঁ, চোদ্দ মাসের গরু। চাচার
দিছে বিয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ বলে। চাচা আপনার লাস্ট দাম কত হবে বাবা?
হ্যাঁ,
লাস্ট দাম কত হবে? লাস্ট দাম
লাস্ট দাম আমি তো চাচ্ছি বা আটচল্লিশ বা।
আটচল্লিশ।
হ্যাঁ, না বা না, পঁয়তাল্লিশ করলাম না বা, না বা।
ওদিকে পঁয়তাল্লিশ বলে দিবেন না? হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। যদি বলতেন যে এই হাটটার নাম কি?
এই আপনার হুপের হাট বলো,
হোপের হাট। দর্শক চাচা বলে দিল আপনাকে এই হাটটার নাম আছে হোপের হাট। চাচা, হোপের হাট ক্ষেতলাল থানা জয়পুরহাটের অন্তর্গত।
কেতলা থানা।
এখানে হাট বসে প্রতি শুক্রবার করে, প্রতি শুক্রবার করে হাট বসে এখানে। আপনারা সকলে আমন্ত্রিত। দর্শক দেখি আর দু একটা গরু কালেকশন দেখায় আপনাদেরকে, আমার সঙ্গেই থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? ভাইয়ের কি গরু কি বাড়ি গরু ভাই? গরু কি বাড়ি গরু এগুলো আপনার ব্যবসার গরু? এই মালটার দাম কত চাচ্ছেন? পঁয়ত্রিশ চাওয়া দাম। দরদাম কত আসে? দরদাম কত আসে? দরদাম পঁচিশ ছাব্বিশ দাম বলে। এই গরু তো এই দাম তো হওয়ার কথা না ভাই, বাজার কম, বাজার বাজার খারাপ সেই জন্য এরকম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বয়স কত আসছে এটা ভাইয়া? বয়স মাত্র আড়াই মাসের বাছুর। দেখুন দর্শক, এটা কি ভাই মেয়ে না ছেলে? মেয়ে, মেয়ে। ও মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, কত কত এটা? এটা কত? এটা চাওয়া হচ্ছে আটচল্লিশ। এটাও মেয়ে নাকি? পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ। লাস্ট দাম কত হলে আসবে? লাস্ট দাম কত আসবে? লাস্ট দাম চল্লিশ হাজার হলে আসবে। আচ্ছা মাশাল্লাহ, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। ভাইজান দাম কত করবো ভাইজান? আ মাত্র আসলেন? আচ্ছা চাচা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। চাচা দাম কত বাবা এটার?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন। মাশাল্লাহ। এটা কি ছেলে না মেয়ে চাচা? মেয়ে। ব্যবসা করু চাচা এটা? ব্যবসা করু। বাসায় তাহলে কি আপনার কি গরু মানে কি মানে হচ্ছে কি আর কোনো গরুর বাছুর বাসায় নেই আপনার? আছে না? ও চাচা লাস্ট দাম কত আসবে এটা? লাস্ট দাম? লাস্ট দাম বিয়াল্লিশ। যদি কেউ চল্লিশ বলে দিবেন না? ঠকা হয়ে যাবে, লস হয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ।